তাহলে পরে নিরাপত্তা কামনা করতে হবে। এরপরে যদি আল্লাহ পাক আপনাকে কোনো পরীক্ষায় ফেলে দেন তাহলে ধৈর্য ধরতে হবে। এবার দাওয়াতে আমরা আসতেছি। এতক্ষণ দোয়া ছিল, দাওয়া মানে ব্যবস্থাপনা। ব্যবস্থাপনা মানে আপনি অসুখ বিসুখ না হওয়ার ব্যবস্থা নিজেকে নিতে হবে যতদূর পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ইমিউনিটি সিস্টেম যেখানে যেখানে বলা হচ্ছে, এগুলো করবেন। এটা খাইলে হয়, ওটা খাইলে হয়। আজকাল আলহামদুলিল্লাহ টিপস অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, একটু যাচাই করে যেটা আপনার পক্ষে সম্ভব অবলম্বন করবেন, যাতে শরীরে এনার্জি থাকে, শক্তি থাকে। আর হলো ধৈর্য ধরবেন। অসুখ বিসুখ আল্লাহ যদি কিসমতে রাখেন, সারা দুনিয়ার ঔষধ খায়াও কোনো সুস্থতা পাওয়া যাবে না। তাহলে শিফা দেওয়ার মালিক কি? অতএব আল্লাহ আবার ঘুরে ফিরে ওই দোয়াটাই আসল হয়ে যাচ্ছে। কিন্তু আপনি ঔষধ ব্যবহার করবেন, আর অধৈর্য হয়ে কশ্চিনকালে আল্লাহর কাছে বদদোয়া করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবীর এই অবস্থা হয়েছিল, তিনি একেবারে ক্ষীণ হয়ে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গিয়ে দেখতে গিয়ে দেখেন যে এই লোক একেবারে একটা পাখির বাচ্চার মতো হয়ে গেছে, শরীর একেবারে লিকলিকে, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি তখন বললেন, হাল কুনতা তাদউ বিশাইইন আও তাসআলুহু ইয়াহ, তুমি কি আল্লাহর কাছে কোনো বদদোয়া করছিলে নাকি? তো সাহাবী বলছেন যে আমি তো করছি। আল্লাহুম্মা ইন কুনতা মুআকিবি বিহ ফিল আখিরাহ ফাআজ্জিলহু লি ফিদ দুনিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ। বোকামি করে করছে আল্লাহ, আপনি যদি আমার পাপের কারণে পরকালে শাস্তি দেওয়ার হয়ে থাকেন তা আমাকে দুনিয়াতে অগ্রিম দিয়ে দেন, বলে ফেলছে আল্লাহ। ও এখন খুব ভালো সেজে গেছে, পরকালে আমি পারতাম না। আসল ঘটনা হলে এটা অধৈর্য হলে এটা হয়। ওই যে সমস্ত মানুষের ধৈর্য কম তারাই কি বলে বেশিরভাগ, মাইরেলা আমার নে নে শেষ করে, এগুলো কি দরকার? তো একদল না মারার কথা বলতেই তো মারি ফেলতেছে। মারছে কি মারে নাই সোহাগরে, মারছে কি মারে নাই, লাল চান তাও রক্ত ছাড়াই তারে দিয়ে সারা দেশ লালে লাল করে ফেলাই দিছে। এখন পর্যন্ত তার ছেলেমেয়েরা কাঁদতেছে, তার ওয়াইফ কাঁদতেছে, অসহায়। একজন মহিলার জীবনে একজন মানুষের অসহায়ত্ব আপনার কখন সবচেয়ে বেশি কঠিনভাবে দেখা দেয়, তার স্বামী যদি মারা যায়। মা বাপ তো সাধারণত বুড়া হওয়ার পরে মারা যায়, সংসার সংসার অনেকটা পেতে পেলে, কিন্তু স্বামীটা মারা যায় যখন, আর এরা এখন ছোট ছোট বাচ্চা, কি অবস্থা। তো এই জন্যে আজকে আপনারা যখন দোয়া করবেন নিরাপত্তার জন্যে, নিয়ত এটাও করবেন যে আল্লাহ শুধু আমি আমার জন্যে না, আমার পরিবার সহ পারিপার্শ্বিক প্রতিবেশী, আমার পুরা দেশ, তামাম জাহানের মুসলমান। আবার নতুন করে সিরিয়াতে শুরু হয়ে গেল, তারা চাচ্ছে না, কারা চাচ্ছে না? এই দেখেন এখানেও ইসরায়েলের সাথে কে সামিল, শিয়ারা সামিল কি সামিল না? এগুলো কথা আপনারা ভালো করে বুঝবেন, মনে রাখবেন। আমাদের লোকজনের মনে থাকে না। ওই ইসলাম সম্পর্কে ভাগাভাগি করে তথ্য দেয় মৌলবীরাই, আংশিক তথ্য দেয়, আংশিক গোপন রাখে। আমাদের জাতি সঠিক দিনও জানতে পারে না, বাস্তবে কি হচ্ছে এটাও জানতে পারে না। শিয়ারা আমাদের জানি দুশ্মন, এটা হলো ঘরের শত্রু বিভীষণ, এটা আরো মারাত্মক।
তখন আল্লাহ নবী সাহেব বললেন যে এটা কেন করলা তুমি? সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, কিন্তু এখানে আশ্চর্য হয়ে বললেন এটা, তুমি এটা বলতে এটা বলতে পারো না। লা তুতিকু লা তাস্তাতিউ, আল্লাহ তোমাকে শাস্তি দিলে দুনিয়াতে হোক আর আখিরাতে হোক তুমি কিভাবে বহন করতে পারবা, কিভাবে সহ্য করতে পারবা? এটা সম্ভবই না। কেন তুমি বললে না যে আল্লাহ তুমি কাছে আমি দুনিয়ারও কল্যাণ চাই, আখিরাতের কল্যাণ চাই? এটা বলে তিনি বলে দিলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এটা আসছে সহিহ মুসলিমের দুই হাজার ছয়শত আটশো অষ্টাশি সিরিয়ালে। আপনিও সেই দোয়া করবেন। এবং এটা সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াত যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে এবং আরেক জায়গায় এই দুনিয়া আর আখিরাত চাওয়ার ক্ষেত্রে আল্লাহ পাক যেখানেই আমাদেরকে প্রশংসা করছেন দুই চাওয়ার উপরে, সেখানে নিন্দা করছেন যে যারা শুধু দুনিয়া চায়, নিন্দা করতে গিয়ে বলছেন ওদের পরকালে ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওমা লাহু ফিল আখিরাতি মিন নসিব। বলছেন যে শুধু দুনিয়া যারা চাইবে আল্লাহর কাছে পরকালে তাদের কোনো অংশ নাই, কোনো হিস্সা নাই, কোনো পাওনা নেই। দরকার আছে এইভাবে দুনিয়া চাওয়ার? অতএব দুনিয়ার পিছনে হন্য হয়ে ঘুরে না বেরিয়ে খাই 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 টই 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 না করে নিড না, অথচ আপনি খালি কেমনে বিগ হওয়া যায়, আপনার অভাব তো নাই, কিন্তু তারপরে আরো কিছু হয়, ওটার জন্য আপনি হক হালাল বাসরিস করছেন না, ন্যায় অন্যায় আপনি তারতম্য করছেন না, নামাজের সময় আপনি পাচ্ছেন না, আল্লাহর নাম নিতে আপনার সাত তো দূরের কথা, ফুরসতটা পর্যন্ত নাই, একবার ধীরে স্থিরে সুবহানাল্লাহ বলার আপনার সেই সুযোগ নাই। আপনাকে আল্লাহ পাক জিকিরের, ইবাদতের, শুকরিয়া আদায়ের তৌফিক কেমনে দিবেন? আর দিলে এটার স্বাদ আপনি কেমনে পাবেন? ইম্পসিবল, অসম্ভব, কশিন কালেও নয়, খাল্লা। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে স্বাদ পাইতে গেলে আজকের শুক্রবার দিনের এই জুমার পরে আপনাদের সামনে এই অনুরোধ থাকলো এবং আবেদন থাকলো স্বনির্বন্ধ যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি আপনারা ধাবিত হন এবং পরকালকে আপনি প্রাধান্য দেন। দুনিয়া এটা আসতে আসে, এটা নিয়ে ব্যস্ত আছেন, আপনার চব্বিশটা ঘন্টার মধ্যে নামাজে কয় ঘন্টা দিচ্ছেন আপনি? এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, এর চেয়ে বেশি না। অতএব আপনারটা করতে আছেন, তারপরে কেন পরকালকে এত পিছনে রাখছেন? ওইটাই আপনার বেশি দরকার। আল্লাহর কথা কেন পিছনে রাখছেন? তিনি আপনার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, আল্লাহর অধিকার সবার উপরে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দেন, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে আমরা আল্লাহকে, আল্লাহর জিকিরকে, আল্লাহর ইবাদতকে এবং আল্লাহর দ্বীনকে প্রাধান্য দিয়ে চলতে পারি এবং এর মাধ্যমে আল্লাহ যেন আমাদের দেশে, আমাদের সমাজে শান্তি আনয়ন করেন, শান্তির রাজ কায়েম করে দেন, দুনিয়া আখিরাতে আমাদেরকে আল্লাহ কামিয়াব করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।